ছাদ বাগানে এসেছি আর লেবু ফুলের গন্ধে ম ম করছে আমার ছাদ বাগান। এটা চারতলার ছাদ বাগান। আজকে এসেছি, এখন সারাদিন আসার আমার সময় হয়নি, এখন এসেছি। এখন বাজে বিকেলবেলা। যেদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরের দিন বৃষ্টি হয়েছে বৃহস্পতিবার আর শুক্রবার আমি বিকেলবেলা এসেছি। রোদ, সূর্যি মামা যাচ্ছে, দেখুন সূর্যি মামা, সূর্যি মামা পশ্চিম দিকে কিন্তু ঢলে গেছে। এই সময় এসেছি, কখন এসেছি বুঝতেই পারছেন, বেশ বিকেলে। এখন এসেছি যে আমার লেবু গাছগুলো দেখতে, যে লেবু গাছগুলো আমার কীরকম আছে। যদিও বৃহস্পতিবার বিকেলে এসেছিলাম, বৃহস্পতিবার বিকেলে বৃষ্টিটা কমে যাওয়ার পর আমি ছাদে এসেছিলাম, এসে দেখেছি যে গাছের ফুল একদম ঝরে গেছে। যে ফুল এসেছিল ফুল ঝরে গেছে মালটার। এই যে দেখুন, এটা এটা আমি আপনাদের দেখাতাম, একদম সাদা হয়ে গেছিল, সাদা আর নেই। কয়েকটা লেবু এরকম ধরেছে, কতটা থাকবে সেটাও জানি না। ফুলের গাছগুলো, মানে যে গাছগুলো ফুল এসেছিল সব কিন্তু আমার ঝরে গেছে ফুলগুলো। এই গাছটাও কটা লেবু এরকম হয়েছে। আর দেখুন, এটা গিফট পাওয়া সাদিয়া নার্সারির একটি ভিয়েতনামি মালটা। দেখুন, যে কটা মানে ছোট ছোট গুটি হয়েছিল সেই গুটি কটা রয়েছে ঠিকই, কিন্তু ঝরে গেছে প্রচুর। এই যে এখানে এটা হচ্ছে ইন্ডিয়ান মুসম্বি। এই ইন্ডিয়ান মুসম্বির অবস্থা দেখুন। আর ইন্ডিয়ান মুসম্বিতে আমি যাই না, আমি দেখছি গাছে প্রচুর ডাইব্যাক হয়, এত ডাইব্যাক হয়। এই যে দেখুন, আমি কেটে দিয়েছি গাছটাকে, এই যে ডাইব্যাক হয়। এবার ফাঙ্গিসাইডও আমি দিতে পারছি না, এখন ফুলের অসুবিধা হয়ে যায় যদি। এই গাছটা যেমন, এই যে এইটা ইন্ডিয়ান মুসম্বি, এই দেখুন ডাইব্যাকে কি অবস্থা হয়েছে। ডাইব্যাক হচ্ছে, কিন্তু বুঝতে পারছি না কি করা আমার দরকার। যাই হোক, আমি যেরকম নিজের মনে হয় এটা করা উচিত সেটাই করে নিই। আর ফাঙ্গিসাইড এখন আমি দেব না, একটু ফলগুলো বড় ফল হয়ে যাক। আর এইটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে সিডলেস লেবু, এখান থেকে ঝরে গেছে লেবুগুলো, আমি নিয়ে গেছি সকালবেলা। আর এই যে দলা দলা, মানে থোকায় থোকায় ধরেছে লেবু, এই দেখুন থোকায় থোকায় লেবু ধরেছে। এই যে দেখুন দেখাচ্ছি, এটা সিডলেস পাতি লেবু, কিন্তু খেতে না গন্ধরাজের মতো। এই দেখুন এইখানেও রয়েছে এক থোকা।
এই যে দেখুন, এখানে কিন্তু এইটা ঝরে যাবে যে কোনো সময়, পেকে গেছে, গেলেই নিচে পড়ে যাবে। আর কপি গাছগুলো কপি হবে কি না বুঝতে পারছি না, কিন্তু আশা করি তো কপি হবে। আবার একটু একটু ঠান্ডা পড়েছে। এইগুলো একটি নার্সারি থেকে এনেছিলাম, স্বভূমি নার্সারি, কিন্তু এত গাছের ডাইব্যাক মানে ভাবাই যাচ্ছে না, এত গাছের ডাইব্যাক, অবাক লাগছে এত ডাইব্যাক। দেখুন আমি কিন্তু কেটে কেটে দিয়েছি, তাতেও ডাইব্যাক এইখানটায় এই এই ডালটায় হয়েছে। আর এটা হচ্ছে ছাতকি কমলা, কিন্তু কিছু আসেনি আজ, এবারে ফুল আসেনি। এটা মিশরীয়, মিশরীয়তেও ডাইব্যাক হয়েছিল আর কেটে দিয়েছি। এটা মিশরীয় মালটা। আর এই রকম গাছ আছে আমার এই ছাদ বাগানে। ছাদ বাগানটা আজকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। কালকে এত বৃষ্টির পর আমার ছাদ বাগান, তবে ছাদ বাগানে যেটা লাভ হয়েছে সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে কপি গাছগুলো কিন্তু কপি দিতে শুরু করে দেবে এবার। এত বৃষ্টির জল খেয়েছে তো, প্রচুর বৃষ্টি হয়েছে, জল খেয়েছে, এবার কিন্তু কপি হবে। আর আরেকটা জিনিস হচ্ছে এইসব কপি হতে শুরু করবে। এখানে বোধহয় পোকাও আছে, রাত্রিরে এসে দেখতে হবে এখানে পোকাটা কোথায় আছে। এই যে দেখুন ফুটো করে দিয়েছে, এটা কিন্তু আমাকে রাত্রিরে দেখতে হবে। আর এই বৃষ্টির জলে কিন্তু পোকা আসে, পোকা আসে মানে পোকা হয় আর কি গাছে। আর এখন কোনো খাবার নেই, বৃষ্টির জলেই খাবার যা পেয়েছে অনেক পেয়েছে। কিচ্ছু করব না, শুধুমাত্র এই কপি গাছ আপনারা যেটা করতে পারবেন সেটা হচ্ছে এই সব পুরনো পাতাগুলোকে ভেঙে দেবেন। এই যে পাতাগুলো, এইগুলো ভেঙে দেবেন, গাছটাকে একটু হালকা করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কপিগুলো হবে। আমি ছোট ছোট গাছগুলো কিন্তু তুলে দিয়েছিলাম, সেই তুলে দেওয়া গাছগুলো কিন্তু আমার ঠিক আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানের অবস্থা দেখুন, এই সব পাকা পাতা কিন্তু এবার আমি খুব বেছে বেছে ফেলে দেব। আমার এত বড় বড় যদি পাতা হয়ে যায় গাছে কিন্তু কপিটা বড্ড ছোট হবে। এই দেখুন সব পাতা কিন্তু আমি ফেলে দেবো। এটা করতে হয় যাতে গাছটা ঠিক থাকে আর ফলটাও আমরা যাতে ভালো পাই। এটা কপির গাছ।
যে কাজগুলো মানে আজকে আমাকে করতে হয়নি, গাছে জল দিতে হয়নি, গাছের গোড়া সব ভিজে। আর এই লঙ্কা গাছটা দেখুন, এত হাওয়া হয়েছে, আমি ভেবেছিলাম বোধহয় পড়ে যাবে, পড়েনি। আর লঙ্কাগুলো পাকতে শুরু করে দিয়েছে। খুব ভালো লাগে যখন লাল হয়ে যাবে পুরো গাছটা, তখন আপনাদের সঙ্গে আবার আমি শেয়ার করব এটা। আর এইখানে দেখুন, এটা আমার নিজের হাতে তৈরি একটা ডাল কাটিং লেবু গাছ। অরেঞ্জের মতো লেবুটা হয়, কিন্তু ভীষণ টক। আমরা ভাতের পাতে যখন একদম সবুজ থাকে তখন ভাতের পাতে কেটে কেটে অনেক সময় খাই, একটা দুটো পাকাই, ভালো লাগে দেখতে গাছে তাই। আর এই দেখুন, এখানে আপনাদের বারবার বলছি, আরও একবার বলছি, এই সব পাকা পাতা, এই যে পাকা পাতা, এটাকে খুঁজে খুঁজে এখন গাছটাকে একটু হালকা করে দেবেন। হালকা করে দিলে গাছ ভালো থাকবে। এই দেখুন, আমিও করছি, মানে এখন আজকে আর করা হবে না, আমি নিচে চলে যাব। এই দেখুন, এইভাবে এই যে এরকম পাতাগুলো কমিয়ে দেবেন। এই যে বৃষ্টিটা হলো, তাতে আমাদের গাছে কি ক্ষতি হলো? আমার মনে হয় ক্ষতি হয়নি, শুধুমাত্র এই ফুলগুলোই আমার ঝরে গেছে, সেই ফুলগুলোর জন্য যা দুঃখ হচ্ছে। কিন্তু এমনি মনে হয় না বৃষ্টিটার দরকার ছিল, জলের দরকার ছিল। আর গাছও আবার ফ্রেশ হয়ে গেছে। গাছের ওপর যে ধুলোগুলো পড়েছিল সেই ধুলোগুলো কিন্তু আর নেই, সব ফ্রেশ পাতায় দেখুন চকচক করছে পাতা। এটা বাতাবি লেবুর গাছ। আপনারাও চেষ্টা করুন এইরকম লেবু গাছ করার। লেবু গাছ করলে যখন লেবুতে ফুল হয়, এত সুন্দর ছাদে গন্ধ হয় যে কি বলবো। চলুন এবার নিচে আমার চারা গাছগুলো কেমন আছে আপনাদের দেখাবো। বৃষ্টিটা এত জোরে হয়েছে দেখুন, শিমের সব ফুল ঝরে গেছে, শিমের ফুলগুলো সব ঝরে গেছে। যে কটা শিম ধরেছিল সে কটাই আছে। এই কটা শিম তুলে নেওয়ার পর আমি ভাবছি গাছটাকে আমি কেটে দেব, রাখবো না, এখানে অন্য গাছ বসাবো। আর নতুন গাছ বসাতেই হবে, গরমের গাছ বসাবো। আর এখানে দেখুন আমি এই যে সিঁড়ি দিয়ে নামবো, আর কতটা বৃষ্টি হয়েছে, কতটা জল আমার এই ছাদে জমা হয়েছে সেটা দেখাবো। আমি ছাদে জল জমিয়ে রেখেছি, সেই জমি জমানো জলগুলো আমি গাছে দেবার জন্য, কারণ টবের ওপর পড়েছে, টবের খাবারগুলোই জলের সঙ্গে মিশেছে, তাই বেশ কিছু জল আমি তুলে রেখেছিলাম। এই দেখুন এইটা, এটা তো ভরে জল আছে, মেথি গাছ। আজকে আর কোনো গাছ ঝিমায়নি, কয়েকদিন ধরেই ঝিমাচ্ছিল। এই দেখুন লেবু, এই যে লাউ গাছটা হঠাৎ করে বিরাট বড় হয়ে গেছে। আর এইখানে জল জমিয়েছি দেখুন, এই যে গোবর ভেজানো জল, একে কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এই দেখুন, এর ভেতরে আবার টমেটো গাছের পাতা কেটে কেটে রেখে দিয়েছি। এই যে এখানে দেখুন, এই পাতাগুলো হয়েছিল, সব তোলা হয়েছে এই যে নর্দমার মুখ দিয়ে। আর এত বৃষ্টির ফলে আমার এখানে যে ধনের দানা দিয়েছিলাম দেখুন সব ফুটে ফুটে বেরোচ্ছে। লাভ হয়েছে যেরকম, তেমনি আমার লেবু গাছের ফুলগুলো সব ঝরে গেছে, এটাই আমার কাছে কষ্টদায়ক। আর এই যে দেখুন, এটা তো কলমি শাক, কলমি শাক কিন্তু কিছু হয়নি। এই যে বাচ্চা গাছগুলো সরিয়ে রেখেছিলাম, আমি তো বলেছি শশা গাছ খুব একটা সবসময় যে ভালো হয় আমি দেখছি না কয়েক মাস যাবৎ। আর এই দেখুন, এগুলো কিন্তু আমি সব বৃষ্টির জলই পেতে দিইনি আর কি, বৃষ্টির জল এরা পায়নি। এই দেখুন, এখানে লাউ গাছের দুটো দুটো দানা দিয়েছিলাম, দুটো দুটো দানাই উঠছে, এগুলো বৃষ্টির জল পায়নি। গাজর দেখুন বৃষ্টির জল পেয়ে কিরকম পাতাগুলো হয়ে গেছে, তুলে দেবো। গাজরের বীজটা মোটেও ভালো ছিল না। আর এখানে দেখুন এই গাছটা নষ্ট হয়ে গেছে, এটাও একটা লাউ গাছ, এটা ঝিঙে গাছ, এটাও ঝিঙে গাছ। ঝিঙে গাছের দানাগুলো খুব একটা ভালো হয়নি। আমি যেখান থেকে দানা আনি সেখান থেকেই হয়তো দানাটা ভালো নয়। এই দেখুন কিরকম জল জমে রয়েছে। আর এই গাছটাকে কিন্তু আমি বৃষ্টিতে ভিজতে দিইনি, এই গাছটাকে আমি একদম তুলে রেখেছিলাম। আর এই যে যে ফুলগুলো হয়ে যাচ্ছে আমি এরকমভাবে ছিঁড়ে নিচ্ছি ফুলগুলো, জলে তো ভেজাবোই না, ফুলগুলো ছিঁড়ে নিচ্ছি। দেখুন কত বৃষ্টির জল জমেছে। এই গাছটাকেও আমি তুলে দিয়েছিলাম, এই গাছটাও ভালো আছে। গাছ যে কটা আমার দরকার ছিল তোলার আমি তুলে দিয়েছিলাম। এইটা নয়নতারা, অপূর্ব একটা রং, আমি দেখছি কদিন ধরে এই রংটা হচ্ছে। এগুলো কিন্তু আমি পুঁতিনি কিংবা কিনেও আনিনি, নিজের থেকে হচ্ছে। আর আমার এই দেখুন আম, এটা কামরাঙা গাছ, কামরাঙা গাছের পাতা ছাড়ছে। আমি ভেবেছিলাম গাছটা বোধহয় আর নেই, কিন্তু দেখছি পাতা ছাড়ছে। আর লাউ, এই যে লাউ এইখানে আছে, এর ভেতর জল জমে গেছে, ফেলে দিতে হবে। এটার ভেতর লাউটা আছে, এরকম লাউ দু তিনটা ধরেছে।
আমি এতেই খুব খুশি। আর জল যতক্ষণ না টবের গোড়া থেকে কমছে, মানে শুকোচ্ছে, ততক্ষণ কিন্তু আমি ছাদের গাছে জল দেব না। এই গাছের দেখুন লেবু ধরেনি, আর লেবু ফুলগুলো ঝরেনি, কিন্তু ওপরে লেবু ফুলগুলো ঝরে গেছে। এই গাছগুলো দেখুন বাঁধতে হবে, কারণ গাছগুলো সব বৃষ্টির দাপটে সব নিচু হয়ে গেছে, এগুলোকে বাঁধতে হবে। এটা হচ্ছে পুদিনা, দেখুন এখানে লঙ্কা পেকে গেছে, তুলে নিই। কদিন আগে এখানে একটা কুমড়ো গাছ বসিয়েছিলাম, টবের গোড়ায় হয়েছিল, দেখছি এখন ভালো হয়ে গেছে, বৃষ্টিতেই ভালো হয়েছে আর কি। আর এই চারাগুলো আপনাদের সব সময় শেয়ার করি, গাছ সবসময় শেয়ার করতে আমার খুব ভালো লাগে। আর এটাকে দেখুন, এই যে ফুলের থোকাগুলো, এই গাছটা অনেকটা বড় হয়ে গেছে, ছেটে ছোট করে দেবো। এইসব গাছে কিন্তু জল পড়েনি, আপনাদের বলেছিলাম যে জল যাতে কম পড়ে তার ব্যবস্থা করব, পড়েনি। জল পড়লে গাছটা নষ্ট হয়ে যেত। আর এইটা দেখুন, আপনাদের দেখিয়েছিলাম, আমি সরিয়ে দিচ্ছি, এই ক্যান্টিলিভারের তলায় রেখেছিলাম, দেখুন একদম ঠিক আছে। এই যে নিচে যে গাছগুলো রয়েছে দেখুন, এগুলো কিন্তু সব ঠিক আছে, কিন্তু যার ভেতর বৃষ্টির জল পড়েছে সেই গাছগুলো কিন্তু আমার মানে শুয়ে পড়েছে, হবে না সেই গাছগুলো। সেই গাছও আমি আপনাদের দেখাবো। এখানে দেখুন এরা কিন্তু ঠিক আছে, কিন্তু গোড়ায় একটু মাটি আমায় দিতে হবে। আপনারা গাছ কিন্তু এইভাবে লক্ষ্য রাখুন যে কোন গাছ বৃষ্টিতে নষ্ট হয়েছে, কোন গাছ ঠিক আছে। আর গাছের গোড়ার জল একটু কমলে তখন কিন্তু আপনারা জল দিতে আবার শুরু করবেন। এই যে দেখুন এখানে গাছ শুয়ে পড়েছে, এই যে শুয়ে পড়েছে, এইগুলো বৃষ্টিতে হয়েছে। কারণ এই গাছটাকে আমি সরাবো কি করে বলুন, ওই যে এত বড় লম্বা হয়ে গেছিল, সরাতে পারিনি।